আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জার্মানির পাডারবর্ন শহর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
নদী আছে দি
আমি এখন আছি জার্মানির পাডারবর্ন শহরে।
সুন্দর আসলো উপরে তো ছবিটা নিবেন।
এটা ছিল গতকালকের রৌদ্র উজ্জ্বল একটা দিন। আমি আর আমার বাংলাদেশি ভাইকে নিয়ে গিয়েছিলাম এখানে বেড়াতে। তো এই শহরটা আমার খুবই প্রিয় শহর, আমার খুবই পরিচিত শহর। যেহেতু আমি আমার জার্মানিতে আসার প্রথম যে শহরটা, যে জায়গাটা আমার সবচেয়ে পরিচিত, আমার প্রথম জার্মানির প্রায় 10 মাস, অর্থাৎ আমি এসেছি গত বছরের 2023 সালের 2024 সালের অক্টোবরে আমি এসেছিলাম।
এখানে পানি আরো আরো বেশি থাকতো, মানুষজন কম, সমস্যা।
অক্টোবর থেকে আমি এই শহরেই ছিলাম। তো প্রায় 10 মাস পর আমি এখান থেকে চলে আসি একটা কারণে।
সো একটু দিয়ে যাই আমরা।
তো এই শহর খুবই সুন্দর, পরিচ্ছন্ন। এখানকার মানুষগুলো বেশিরভাগ, এই শহরের মানুষগুলো বেশিরভাগই নেটিভ জার্মান। ও জার্মানির বেশ কিছু শহর আছে যেগুলোতে আসলে বিদেশিরা বেশি থাকে। ডর্টমুন্ড এরকম কিছু শহর আমি দেখেছি, ডুসেলডর্ফ, এখানে মানে বিদেশিদের সংখ্যা অনেক বেশি দেখা যায়। কিন্তু এই শহরটা অন্যরকম, এখানে নেটিভ অর্থাৎ অরিজিনাল জার্মান যারা, এইদের সংখ্যা সবচেয়ে বেশি। তো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন জার্মানিতে গ্রীষ্মকাল চলে আসছে, আপনারা দেখতেছেন খুবই সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন আজকে।
এই সাথে দিনটা ঘুরান দেয় পুরোটা সাইড ঘুরান যায়।
তো জার্মানিতে গ্রীষ্মকালগুলো এক একটা ঈদের দিনের মতো হয়, খুবই আনন্দ করে এরা, আনন্দ উৎসব করে।
চলেন।
ইউরোপে আসলে পুরো বছরটায় তারা দুই ভাগে ভাগ করে নেয়। যেমন শীতের দিনগুলোতে অনেকটা চুপচাপ, তারা খুব একটা বাসা থেকে বের হতে চায় না, এমন এমন অবস্থা। তো রাস্তা দিয়ে যখন হাঁটতাম শীতকালে, শীতের সময়, তো মনে হতো যেন শুনশান নীরবতা, বাসায় কেউ নেই, রাস্তাঘাটে একটা মানুষজন নাই। খুবই প্রয়োজন ছাড়া আসলে ঠান্ডায় খুব একটা বের হয় না শীতের সময় আর কি। কিন্তু যখন গ্রীষ্মকাল শুরু হয়, মার্চ এপ্রিলের দিকে আর কি, এখন যেহেতু এপ্রিল, আজকে এপ্রিলের 5 তারিখ, 6 তারিখ, তো
হ্যাঁ,
ওই বাচ্চা নিয়ে
এখন একটু একটু গরমকাল শুরু হয়েছে। তো এরা দেখেন আপনারা, এটা একটা পার্ক যেখানে আমি এসেছি। তো এই পার্কে কিভাবে এরা মানুষজন ঘর থেকে বেরিয়ে চলে আসছে সবাই পার্কে, রেস্টুরেন্টে, সবগুলো এখন ব্যবসা বাণিজ্য সব কিছু এখন জমজমাট বলতে গেলে।
সবাই ঘোরাঘুরি, বেড়ানো। আর ছুটির দিন যেগুলো, যেমন শনিবার রবিবার, এই দুদিন জার্মানিতে ছুটি, ইউরোপে ছুটি। তো এই দুদিন তো মাশাআল্লাহ সবাই বেড়ায়, ঘরের বাইরে যায়, বারবিকিউ করে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে Paderborn শহরের এই একেবারে শহরের ভিতরে যে একটা পার্ক যেটা আপনারা দেখতেছেন। এখানে এরা সবাই বাইরে বসে আছে বা কেউ চা নাস্তা স্ন্যাক নিয়ে আসছে। আর রেস্টুরেন্টগুলো তো আপনারা দেখেছেন, খেয়াল করছেন কিনা জানি না, রেস্টুরেন্টগুলো একেবারে ফুল। জার্মানিতে কয়েকটা ব্যবসা বাণিজ্য, কয়েকটা ব্যবসা সবচেয়ে বেশি চলে, সেটা হচ্ছে এক রেস্টুরেন্টের ব্যবসা। সেটা যেই দেশি খাবার হোক না কেন, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলেন, চাইনিজ বলেন, ইটালিয়ান বলেন, তুর্কিশ, এই আমি যে নামগুলো বলেছি সবগুলো কিন্তু এখানে আছে। চলে, ইন্ডিয়ানটা একটু কম, তবে তুর্কিশ খাবার সবচেয়ে বেশি এখানে জনপ্রিয়। তুর্কিশ ডোনার, তুর্কিশ কেবাব, এগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়। আর ইটালিয়ান তো আছেই, ইটালিয়ান রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট তো আছেই। তো সবগুলো ব্যবসা এখানে জমজমাট, বিশেষ করে গরমের দিনগুলোতে আর কি। সারা বছরও চলে, তবে গরম এই যে গ্রীষ্মকালে একটু বেশি আর কি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানাবেন। আমি চেষ্টা করবো এরকম আরও অনেক অনেক ভিডিও দেওয়ার জন্য। আসলে ব্যস্ততার কারণে দেওয়া হয় না। আপনারা অনেক প্রশ্ন আমাকে করেন, আমি প্রশ্নগুলোর উত্তরও ঠিকমতো দিতে পারি না। তো চেষ্টা করবো আপনারা একটু কষ্ট করে আমার ফেসবুকটা ফলো করবেন। ফেসবুক আমার টিকটকের বায়োতে দেওয়া আছে এই লিঙ্কটা। তো আপনারা এই লিঙ্কটাকে এই ফেসবুকে গিয়ে আপনারা প্রশ্নগুলো করলে আমার জন্য একটু ভালো হয় জবাব দিতে আর কি। যেহেতু ওখানে ভয়েসের মাধ্যমে কথা বলা যায়, কল করা যায়, কিন্তু টিকটকে এটা করা যায় না। টাইপিং করে করে তো সময় হয় না ভাই, ব্যস্ততার কারণে। তো এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো আমার ফেসবুকের লিঙ্কটা টিকটকের বায়োতে দেওয়া আছে, আপনারা দেখবেন ইমরান PG24, এটা আর কি, আমার নাম আছে ইমরান, ওখানে দেওয়া আছে। ওই পেজটা একটু ফলো করবেন, ওখানে আপনারা প্রশ্ন করতে পারেন যেগুলো আমি চেষ্টা করবো। আমি যেহেতু এখনও নতুন জার্মানিতে, আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো ইউটিউবের বিভিন্ন ভিডিও থেকে আপনাদের এই আনসারটা দেওয়ার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই ভিডিওটা ফেসবুকে শেয়ার দেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।